নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব এঁচোড়ের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, ছানা ভাঙা দিয়ে এঁচোড়। একটু নতুনত্ব, একঘেয়ে এঁচোড়ের রেসিপি থেকে সম্পূর্ণ আলাদা। আর এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সবের সাথে এটা দারুণ লাগবে। রেসিপিটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল, স্কিপ করলে কিন্তু অনেকটাই মিস হয়ে যাবে। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে এঁচোড়। আমি এখানে একটা কচি এঁচোড় অর্ধেক নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে হাফ লিটার দুধ আছে, half litre full fat milk. এটাকে আমি ছানা করে নেবো। আজকের রান্না বলেছি আমি ছানা ভাঙা দিয়ে এঁচোড়, সেজন্য আমি দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। ছানাটা কাটবো ভিনিগারে, আপনারা লেবুর রস দিয়েও ছানাটা কেটে নিতে পারেন। দুধটা ফুটে ওঠার পর আমি অল্প অল্প করে ভিনিগারটা অ্যাড করেছি। ভিনিগারটা যখন আপনারা অ্যাড করবেন অল্প অল্প করে অ্যাড করবেন, যখন ছানাটা কেটে যাবে তখন আর দেবেন না। এবার ছানাটাকে আমি অন্য একটা পাত্রে জলটা ঝরিয়ে নিচ্ছি। ছানাটা খুব সফট হয়েছে। আর দেখুন, জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি যাতে ভিনিগারের টক ভাবটা চলে যায়। ছানাটাকে এবার আমি একটুখানি জল ঝরিয়ে হাতের সাহায্যে এরকম করে ম্যাশ করে নিচ্ছি, আধা গুঁড়ো করে নিচ্ছি। রান্নাটাতে আমি কাজু কিশমিশও ব্যবহার করব। কড়াইয়ে আমি 2 চা চামচ সর্ষের তেল দিলাম। সবার আগে আমি কিছু পরিমাণ কাজু এখানে ভেজে নিচ্ছি। কাজুর পরিমাণটা একটু কম আছে, আপনারা আর একটু বেশিও দিতে পারেন। সঙ্গে দিলাম কিশমিশ। কাজু আর কিশমিশটা ভাজা হয়ে যাওয়ার পর আমি তেলের থেকে তুলে অন্য একটা পাত্রে রেখে দেবো। কাজু কিশমিশ ভাজার পর যে তেলটা পড়ে থাকবে সেই তেলেতে আমি রান্নাটা চাপাবো। সেদ্ধ করা এঁচোড়টা আমি দিয়ে দিলাম। এবার এঁচোড়টাকে আমি ভালো করে ভেজে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। এঁচোড়টা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে ছানাটা দিয়ে দিলাম। ছানাটাও আমি এঁচোড়ের সঙ্গে ভাজা ভাজা করে নেব। ছানা আর এঁচোড়টা আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজেছি। খুব অল্প পরিমাণে জায়ফলের গুঁড়ো দিলাম, এতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এই সময় খুব কম তেল দিয়েই এঁচোড় আর ছানাটাকে ভাজবেন, বেশি তেল এখানে দেবেন না। দেখুন, এইটা ভাজার পর আর তেল নেই। এইবার ছানা আর এঁচোড়টাকে আমি অন্য পাত্রে তুলে রাখছি। এঁচোড় ভাজার সময় ছানা দিয়ে ভাজলাম এবং সঙ্গে জায়ফলের গুঁড়ো দিলাম, তাতে খুব সুন্দর একটা এঁচোড়ের মধ্যেই ফ্লেভার চলে আসবে।
কড়াইতে আমি আবারও 2 চা চামচ সর্ষের তেল দিলাম, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম, একটা তেজপাতা, দুটো থেতো করা এলাচ, দারচিনির ছোট্ট একটা টুকরো দিলাম, সঙ্গে দিচ্ছি গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। হালকা নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেমটা কম করে এখন আমি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখানে জাস্ট কালারের জন্য দিয়েছি। 1 চা চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে জল অ্যাড করলাম। এবার এক এক করে গুঁড়ো মশলা আমি অ্যাড করব। এখানে 1 চা চামচ জিরের গুঁড়ো দিলাম, সঙ্গে 1 চা চামচ ধনের গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এটা ঝাল হওয়ার জন্যই আমি এই লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছি। ভালো করে কষিয়ে নেব। মশলাটা এখন খুব ড্রাই ড্রাই দেখাচ্ছে, তাই আমি আরেকটু জল অ্যাড করেছি। বেশ তেল ছাড়া ছাড়া হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার টক দই দিয়ে দিলাম 2 চা চামচ। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম কম করে টক দইটা অ্যাড করেছি। এবার টক দই দেওয়ার পর আমি খুব ভালো করে কষিয়েছি যতক্ষণ না তেল ছাড়া ছাড়া মতো হয়ে এসছে। দইটাও কিন্তু কষানোর ফলে তেল ছেড়েছে। পরিমাণ মতো জল দিয়ে এবার আমি ফুটিয়ে নেব। খুব বেশি ঝোল ঝোল করব না আমি। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর দিলাম স্বাদ মতো চিনি। চাপা দিয়ে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। দেখুন এখন খুব ভালো করে ফুটে উঠেছে। এর মধ্যে আমি 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভেজে রাখা ছানা আর এঁচোড়টা এবার আমি দিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে ছানাটা যখন ফুটবে, ছানাটা কিন্তু একটু ফুলে ফুলে উঠবে। চাপা দিয়ে হাই ফ্লেমে 2-1 মিনিট আমি রান্না করব। চাপা খুলে আমি একটু চেক করে দেখব। দেখুন ঝোলের মধ্যে সুন্দর একটা কালার এসছে, ছানাগুলো ফুলে উঠেছে। আর এখন আমি 1 চা চামচ ঘি অ্যাড করে দিলাম। খুব অল্প পরিমাণে জায়ফলের গুঁড়ো দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু কিশমিশ। ভালো করে মিশিয়ে নিলাম।
চাপা দিয়ে কয়েক মিনিট স্ট্যান্ডিং টাইম দেব, তারপরে পরিবেশনের জন্য একেবারে রেডি। এই রেসিপিটার সাথে আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও সার্ভ করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।